হাতি কিন্তু নিচে শুয়ে আর একটা হাতি কিন্তু উপরে দাঁড়িয়ে আছে। তো এই বারকোড স্ক্যান করে কিন্তু অনলাইনে টিকিট কেটে মানে সামনে আসতেই প্রচুর লোকের কিন্তু ভিড় হয়ে গেছে। অনেকটা কিন্তু ভালোই ফুটেজ দিয়েছে, একদম সামনে সামনে বসলো যাতে সুন্দর ফুটেজ পাওয়া যায়। দেখতে পাচ্ছ চারখানা জিরাফ কিন্তু পর পর সব ভেতরে চলে এসেছে, এই কাচের ভেতরে এই জায়গাটায়। আর এখানটা কিন্তু উট পাখি দেখার জন্য প্রচুর লাইন লেগে গেছে, দেখতে পাচ্ছ আরাম করে ঘুম দিচ্ছে এখন। ক্লাসটা কিন্তু তোমরা দেখতে পারবে রয়্যাল বেঙ্গল টাইগার জিরাফের পাশেই কিন্তু এই জায়গাটা। চিড়িয়াখানাটা কিন্তু আঠেরোশো পঁচাত্তর সালে স্থাপিত হয়। আর দেখতে পাচ্ছি এসি ট্রেন, এসি ট্রেনে আসলাম বনগাঁ শিয়াল মানে রানাঘাট শিয়ালদা ভায়া বনগাঁ যে এসি ট্রেন, সেই এসি ট্রেনে আসলাম, কারণ ফাঁকা ছিল আর ভিড় ট্রেনে আসবো না বলে কিন্তু এসি ট্রেনটা ধরা। মধ্যমগ্রাম থেকে শিয়ালদা ষাট টাকা ভাড়া নিয়েছে। এবার চলো বাইরে যাওয়া যাক, বাইরে গিয়ে কিন্তু আমরা চিড়িয়াখানা যাওয়ার জন্য বাস ধরবো। শিয়ালদা থেকে বাসে চিড়িয়াখানা যাওয়াটা কিন্তু সবথেকে সুবিধা। এখন মোটামুটি সকাল দশটা বাজে। তো চলো একবারে চিড়িয়াখানা গিয়ে তারপর কথা হচ্ছে না। দুশো তিরিশ নম্বর বাস যায় কামারহাটি টু চিড়িয়াখানা। এই যে আমাদের বাস চলে এসছে কামারহাটি দুশো তিরিশ। এই বাসটায় আমরা চলে আসলাম কামারহাটি Alipore Zoo দুশো তিরিশ নম্বর বাস। এই বাসটা কিন্তু সবচেয়ে বেস্ট আলিপুর চিড়িয়াখানা আসার জন্য। আর এই হলো আলিপুর চিড়িয়াখানার মেন গেট। আজকে কিন্তু সেরকম ভিড় নেই, আজকে শনিবার, আজকে পঁচিশে অক্টোবর, আজকে শনিবার, সেরকম আজকে ভিড় নেই। এখন মোটামুটি পৌনে এগারোটার মতো বাজে। এখানে টিকিট প্রাইস কিন্তু দেওয়া আছে, বাচ্চাদের জন্য কিন্তু কুড়ি টাকা ভাড়া আর বড়দের জন্য কিন্তু পঞ্চাশ টাকা ভাড়া। টিকিট কেটে নিচ্ছি পঞ্চাশ টাকা নিচ্ছি, আর বাচ্চাদের জন্য কিন্তু কুড়ি টাকা টিকিট প্রাইস। সো এই হলো টিকিট, চলো আর ভেতরে যাওয়া যাক। তো যাই হোক, টিকিট চেক করে নিচ্ছি এখান থেকে, চেক করে কিন্তু ঢুকে গেছি। আর এই সামনেই কিন্তু ঢুকে দেখতে পারবে এখানে একটা ম্যাপ দেওয়া আছে, এই ম্যাপ অনুযায়ী কিন্তু তোমরা ঘুরে নিতে পারবে। আর এখানটা দেওয়া আছে কিন্তু কোনটা কত মিটার দূরত্বে সেটা কিন্তু এখানটা দেওয়া আছে। যাই হোক, চিড়িয়াখানার ভেতরে ঢুকে পড়েছি। আজকে পুরো চিড়িয়াখানা ঘুরে দেখবো এবং তোমাদের সাথে ঘুরে দেখাবো, দেখি কোন প্রাণী বেশি আর কি ক্যামেরার সামনে আসে আর সেটাই ফুটেজটা নিতে পারি নাকি। বিশেষ করে কিন্তু চিড়িয়াখানায় আসার পরে মেন আকর্ষণ থাকে বাঘ দেখবো, সাদা বাঘ দেখবো, এই আকর্ষণটা কিন্তু বেশি লোকের মধ্যে থাকে। আর ঢুকে কিন্তু সবার আগে অনেক পশু পাখির কিন্তু আওয়াজ শুনতে পারবে। দিয়ে আর কি মেন গেট থেকে ঢুকে কিন্তু ডান দিকটা এসেছি, ডান দিক দিয়ে ঘুরতে ঘুরতে এখানে এসেছি। এখানটায় বেশ কিছু পাখি দেখতে পারবে। আর এই দিকটায় সামনে কিন্তু বাঁ সাইডে পড়বে জিরাফের জায়গাটা। আর এই ঢুকে ডান সাইডে আসলে এই জায়গাটা কিন্তু দেখতে পারবে ম্যাকাও, ম্যাকাও বার্ডগুলো কিন্তু দেখতে পারবে। দেখতে পাচ্ছ ওখানে দুখানা কিন্তু বসে আছে। আর চিড়িয়াখানা ঢুকে কিন্তু এটা একটা আকর্ষণীয় জায়গা। এই পুরো খাঁচাটার মধ্যে কিন্তু অনেকগুলো কিন্তু এরকম সারস পাখি কিন্তু দেখতে পারবে। বিভিন্ন কালারও আছে, এই যে দেখতে পাচ্ছ গোলাপি গোলাপি কালার। আর একটা কিন্তু খুব সুন্দর পোজ দিচ্ছে ভিডিও করার জন্য। যাই হোক, এখানে কিন্তু প্রচুর দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু অনেকগুলো কিন্তু পাখি পর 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 কিন্তু বসে আছে। আর মাঝখানেও কিন্তু অনেকগুলো পাখি বসে আছে, দেখতে পাচ্ছ। দারুণ লাগছে কিন্তু এটা। তো বন্ধুরা, এবার হাঁটতে হাঁটতে চলে আসলাম হাতির জায়গায়। হাতি কিন্তু দেখতে পাচ্ছি এখানটায় অনেকটা দূরে আছে, তোমাদের দেখাচ্ছি একবার। এলিফ্যান্টের জায়গায় চলে এসেছি, অনেক দূরে দেখতে পাচ্ছ, তোমাদের জুম করে দেখাই, অনেক দূরে আছে। দুখানা হাতি আছে, ওই সাইডেও কিন্তু একটা আছে।
তো এখন ক্যামেরায় ফুটেজ দেওয়ার জন্য কিন্তু এদিকে চলে আসছে, দেখতে পাচ্ছ। আর পাশে কিন্তু একটা বক আছে। বন্ধুরা, হাতির জায়গাটা পার করেই, একটুখানি পার করেই কিন্তু বাঁদিকে বাঁদিকেই পড়বে কিন্তু সিংহর যে জায়গাটা। সিংহ কিন্তু এখন ঘুমাচ্ছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। যে সিংহ জায়গাটা দেখতে পাচ্ছ, তো বেলা হয়েছে, দুপুর টাইম, গরম, তাই কিন্তু নিশ্চিন্তে ঘুম দিচ্ছে। তাই তোমাদের ভালোভাবে ফুটেজ দিতে পারলাম না। আসলাম এমুর জায়গাটা দেখতে পাচ্ছ, একদম সামনেই কিন্তু ফুটেজ দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। খুব সুন্দর শট নেওয়ার জন্য কিন্তু এমু একদম সামনে বস দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। রাগ রাগ ভাব আছে একটু, দেখতে পাচ্ছ দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু ঘুমাচ্ছে এমু। এখন চোখ খুললো, পোজ দেওয়ার জন্য কিন্তু সামনেই দাঁড়িয়ে আছে আমাদের জন্যই। দারুণ লাগছে, তোমরা আসলে কিন্তু এমুটা অবশ্যই দেখো, দারুণ লাগবে। এদিকে একটা আছে, ওই সাইডে চলে যাচ্ছে, আর ভেতরেও কিন্তু একটা আছে। এমুর সামনেই কিন্তু আছে জলহস্তি। এই যে জলহস্তি জায়গাটা অনেক দূরে আছে, তোমরা দেখাচ্ছি ওই যে জলের মধ্যে। বন্ধুরা, জলহস্তির কিন্তু ভালো ফুটেজ পেলাম না, অনেক দূরে ভেতরে জলের মধ্যে ঢুকে বসে আছে। আর এখান রাস্তা দিয়ে এরমভাবে যেতে এক সাইডে কিন্তু অনেকগুলো পাখির খাঁচা কিন্তু তোমরা দেখতে পারবে, অনেক রকম পাখি কিন্তু তোমরা অবশ্যই দেখে নিতে পারো। বিভিন্ন প্রজাতির কিন্তু পাখি তোমরা এই খাঁচাগুলোর মধ্যে দেখতে পারবে। চিড়িয়াখানার ভেতরে কিন্তু এরকম খাবারের দোকান কিন্তু তোমরা পেয়ে যাবে। ঠান্ডা আইসক্রিম টাইসক্রিম থেকে শুরু করে বিভিন্ন রোল, পিৎজা টিৎজা কিন্তু অনেক রকম খাবার তোমরা এখানে পেয়ে যাচ্ছ। কুলপি নিয়ে গেলাম কুড়ি টাকা ভ্যানিলা। এখানে অনেকগুলো খাবারের দোকান কিন্তু পেয়ে যাবে, আইসক্রিম, পিৎজা টিৎজা অনেক কিছু খাবার আছে। আর আইসক্রিম এরকম কুলপি কিন্তু কুড়ি টাকা থেকে শুরু। মাঝেও কিন্তু এরকম ম্যাপ দেওয়া থাকবে, ম্যাপ দেখে তোমরা যেতে পারবে। আর এখানে কিন্তু টয়লেট আছে, দেখতে পাচ্ছ, টয়লেটের ব্যবস্থা কিন্তু আছে খুব সুন্দর। আর সাথে প্রত্যেকটা জায়গায় কিন্তু জলের ব্যবস্থা আছে, পানীয় জলের ব্যবস্থা। আর বন্ধুরা, এখানে কিন্তু নেকড়ে, শিয়াল এগুলো যে এগুলো কিন্তু একদম ভেতরে ঢুকে আছে, শুয়ে আছে, তাই তোমাদের দেখালাম না, এগুলো স্কিপ করলাম। এখানে পরপর কাঁচের ঘর, কাঁচের ঘরগুলোর মধ্যে কিন্তু শিয়াল, নেকড়ে এগুলো তোমরা দেখতে পারবে। আর এরকম কিন্তু বোর্ড প্রত্যেকটা জায়গায় দেখতে পারবে কত দূরত্ব আছে কোন কোন প্রাণী সেটা। ওই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম কোনায় কিন্তু শুয়ে আছে, নিশ্চিন্তে বিশ্রাম করছে। ক্যামেরায় ক্যামেরা কিন্তু দেখা দিল না। এখানটা কিন্তু তোমরা দেখতে পারবে রয়্যাল বেঙ্গল টাইগার কিন্তু অনেকটা পেছনে শুয়ে আছে, তা ঠিকমতো দেখাতে পারছি না। যাই হোক, রয়্যাল বেঙ্গল টাইগারের কাছাকাছি দেখা পেলাম না, অনেকটা দূরে কিন্তু শুয়ে আছে, ভেতরে একদম ভেতর দিকে সব শুয়ে আছে। বিকেলের দিকে কিন্তু ভালো আর কি দেখা যায়, বিকেলে বেরোয়, বাইরের দিকে বেরোয়, তাই বিকেলে কিন্তু ভালো দেখা যায়।
মিললো না ভাই।
একদম রয়্যাল বেঙ্গল টাইগার কিন্তু দেখা পেলাম না, দুটো জায়গা পরপর, একটা কাঁচের জায়গা আর এই খাঁচাটার জায়গাতেও ভেতরে কিন্তু শুয়ে আছে। কিন্তু বিকেলবেলাটা বিকেলবেলাটা আমি দেখেছি, বিকেলবেলা কিন্তু বেরোয় সামনে। তোমার একবার তাও দেখাই, সে তো দেখতেই পাচ্ছি একদম। ওই যে দেখতে পাচ্ছ, আরাম করে ঘুম দিচ্ছে এখন।
যাই হোক, বাঘের দর্শন তো পেলাম না সামনাসামনি, অনেকটা ভেতরে আছে, শুয়ে আছে। আর এরপরে আর কি দেখা যায় দেখি। আর চিড়িয়াখানা আজকে মোটামুটি ভিড় আছে, শনিবার তাও ভিড় আছে আর কি, বেলা বাড়লে ভিড়টা হচ্ছে। আর কালকে তো রবিবার, রবিবার কিন্তু প্রচণ্ড ভিড় হবে। আর এখন শীতকাল আসছে, শীতকাল আসা মানে কলকাতার বিভিন্ন জায়গা, পার্ক থেকে শুরু করে চিড়িয়াখানা, ইকো পার্ক, এসব জায়গায় কিন্তু ভিড় হয় প্রচণ্ড। আর চিড়িয়াখানায় লোক লোকে কিন্তু পিকনিক করতেও আসে, বাইরে বাড়িতে খাবার দাবার নিয়ে এসে ফ্যামিলির লোকজন মিলে কিন্তু পিকনিক করতে আসে। চলে আসলাম হাঁটতে হাঁটতে সাদা বাঘের জায়গাটায়। এটা কিন্তু চিড়িয়াখানার একটা আকর্ষণ। ওই যে বাঘটা কিন্তু একদম ভেতরে শুয়ে আছে, জুম করে দেখাচ্ছি। যাই হোক, সেরকম একটা টাইগারের দেখা পেলাম না, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। এই চিড়িয়াখানাটা কিন্তু আঠেরোশো পঁচাত্তর সালে স্থাপিত হয়, আর আঠেরোশো ছিয়াত্তর সালে ফার্স্ট জানুয়ারি কিন্তু সর্বসাধারণের জন্য খোলা হয়। দেড়শো বছর পার হয়ে গেছে কিন্তু আলিপুর চিড়িয়াখানা। কলকাতার সবচেয়ে ঐতিহাসিক প্লেসের মধ্যে কিন্তু এইটা একটা Alipore Zoo. জাগুয়ারের সেকশনে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ ওখানটা কিন্তু শুয়ে আছে, তোমায় দেখাচ্ছি। ওই যে দূরে কিন্তু শুয়ে আছে, সবই শুয়ে আছে, ঠিকমতো দেখানো যাচ্ছে না। জাগুয়ার পার করে কিন্তু এখানটা দেখতে পারবে লেপার্ড। লেপার্ড তাও কাছাকাছি নেই, দূরেই আছে, ওখানটা শুয়ে আছে দেখতে পাচ্ছ। ভালো করে কিন্তু এটা দেখতে পাচ্ছি, একদম গন্ডার কিন্তু একদম সামনে দেখতে পাচ্ছ, লোকজন কিন্তু সামনের দিকে এগিয়ে গেছে। আমিও যাই তোমায় দেখাচ্ছি, একদম সামনাসামনি কিন্তু গন্ডার, দেখে খুবই ভালো লাগছে। এটাই কিন্তু ভালো পোজ দিল, দেখতে পাচ্ছ কি বিশাল সাইজের কিন্তু গন্ডার, কি বিশাল সাইজ দেখো একবার। এটা কিন্তু ভালো ফুটেজ দিল। এবারে চলো আর কি দেখা যায় দেখি, জেব্রা জিরাফের দেখা পাই কিনা। আর গন্ডারের পরে তোমরা পেয়ে যাবে এই জায়গাটা সাপের জায়গায় অ্যানাকন্ডা। দেখতে পাচ্ছ এই জায়গাটা কিন্তু অ্যানাকন্ডা দর্শন তোমরা পাবে। বিভিন্ন প্রজাতির অ্যানাকন্ডা আছে, yellow anaconda, green anaconda, Bolivian anaconda, darkly spotted anaconda, এইসব অ্যানাকন্ডা কিন্তু তোমরা এই জায়গাটা দেখতে পারবে। কাঁচ পরিষ্কার নেই, ঠিকমতো দেখানো যাচ্ছে না। এই হলো অ্যানাকন্ডা, আর ওর ভেতরেও কিন্তু একটা আছে। করতে পরের ধাপে চলে আসলাম, এখানে আছে কুমির, কুমির, ঘড়িয়াল, এইসব জায়গাগুলো এগুলো কিন্তু দেখতে পারবে। আর তার সামনে কিন্তু আছে সরীসৃপের জায়গাটা। এই যে দেখতে পাচ্ছ কুমির শুয়ে আছে একদম মাটির সাথে মিশে। এই জায়গাটা পুরোটাই কিন্তু কুমিরের সেকশন। কুমির, ঘড়িয়াল এই জিনিসগুলো দেখতে পারবে, মিষ্টি জলের কুমির, সেগুলো কিন্তু দেখতে পারবে এই জায়গাগুলো। মানে কুমিরের অপোজিটেই কিন্তু এই যে দেখতে পাচ্ছ সরীসৃপের জায়গাটা, এটা তোমাদের একবার ভেতর দিয়ে ঘুরে দেখায়। আর এখানটা দেখতে পারবে কিন্তু এরকম বিভিন্ন প্রজাতির সাপ কিন্তু এই জায়গাটা দেখতে পারবে, কাঁচের ঘর পরপর আছে, এখানে কিন্তু অনেক প্রজাতির সাপ তোমরা দেখতে পারবে। সরীসৃপ প্রজাতির যেসব প্রাণী আছে সেই সবগুলো কিন্তু এখানটা দেখতে পারবে। এখানে হরিণ হরিণ তোমরা দেখতে পারবে, চার পাঁচখানা হরিণ আছে এই জায়গাটায়। হরিণের সেকশন পার করে আরও সামনের দিকে যাব, দেখা যাক কি দেখা যায়। আর এখানটা কিন্তু উট পাখি দেখার জন্য প্রচুর লাইন লেগে গেছে, দেখতে পাচ্ছ প্রচুর ভিড় হয়ে গেছে। একদম সামনে দিয়ে কিন্তু পোজ দিচ্ছে, তোমায় দেখাচ্ছি দাঁড়াও।
এই যে দেখতে পাচ্ছ সেই দৌড়াদৌড়ি করছে, দুখানা আছে এখানটায়, দুখানা উট পাখি কিন্তু দেখতে পাচ্ছ একদম দৌড়াদৌড়ি করছে। ও হি সেই। আপনাদের একটা কথা জানিয়ে দিই, ইতিহাসে এই আলিপুর চিড়িয়াখানায় একটা কচ্ছপ ছিল, তার সেই কচ্ছপটা কিন্তু আড়াইশো বছর বেঁচে ছিল। এই মুহূর্তে যাচ্ছি ভাল্লুকের সেকশনটায়। ভাল্লুক একদম উপরে গাছে কিন্তু বসে আছে, তোমার দেখাতে পাচ্ছি ওই ওপরে কিন্তু বসে আছে ওই জায়গাটায়। এটা কালো ভাল্লুকের সেকশনটা। বা এই জায়গাটা বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে, ভালোই লাগছে। এটা হলো হিমালয়ের কালো ভাল্লুক, একদম গাছের ওপরে ওই ওপরটায় বসে আছে, ঠিকমতো দেখাতে পারলাম না। এবার ঘুরতে ঘুরতে চলে আসলাম জেব্রা সেকশনটায়। জেব্রা দেখি দেখা পাওয়া যায় নাকি। ও একদম সামনেই আছে, দেখতে পাচ্ছ। এই যে দেখতে পাচ্ছ পরপর তিনখানা জেব্রা কিন্তু দেখা যাচ্ছে, একটা কিন্তু ছোট আছে আর বাকি দুখানা বড় জেব্রা। এই যে দেখতে পাচ্ছ একদম সামনে দেখাচ্ছি, একদম ফটোশুটের জন্য কিন্তু পোজ দিয়ে দাঁড়িয়ে আছে দুজনই। অসাধারণ লাগছে মুহূর্তটা। যাই হোক, জেব্রা মোটামুটি সামনে দিয়ে দেখতে পারলাম, ভালোই লাগছে। আর জেব্রা সেকশন মানে জেব্রা যেখানে দেখতে পারবে তার অপোজিটেই থাকবে কিন্তু শিম্পাঞ্জির জায়গা। এই হলো শিম্পাঞ্জির সেকশন। অনেক লোক তো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, দেখা যাক শিম্পাঞ্জি দেখা পাওয়া যায় কিনা। জুম করে ঢুকে গেল ভেতরে, এই মিস করে গেলাম, একদম ভেতরে ঢুকে যাচ্ছে শিম্পাঞ্জি দুখানা, মিস হয়ে গেল, তোমায় দেখাতে পারলাম না সামনে দিয়ে। চিড়িয়াখানা কিন্তু মোটামুটি আস্তে আস্তে বেলা হচ্ছে আর লোকও কিন্তু বাড়ছে। আজকে শনিবার, আস্তে আস্তে কিন্তু লোকজন কিন্তু বাড়ছে। এই যে দেখতে পাচ্ছি সামনের দিকে আসবে সম্ভবত, তোমরা দেখাচ্ছি জুম করে। এই যে খুব সুন্দর ফুটেজ কিন্তু পেয়ে গেলাম, মানে লোকজন ভর্তি ছিল বলেই কিন্তু শিম্পাঞ্জিটা ভেতরে রয়ে গেছিলো, এখন একটু ফাঁকা হয়েছে যে দেখতে পাচ্ছ, তাই তাই কিন্তু আবার সামনের দিকে চলে এসেছে। একদম দেখতে সামনের ফুটেজ কিন্তু একদম সামনে দিয়ে কিন্তু শিম্পাঞ্জি ফুটেজ দেখাচ্ছি তোমাদের। আবার শিম্পাঞ্জি সামনে আসতেই প্রচুর লোকের কিন্তু ভিড় হয়ে গেছে, প্রচুর লোকজন কিন্তু চলে এসছে। একটু আগে ফাঁকা হয়ে গেছিলো, এখন কিন্তু সামনেই বসে আছে শিম্পাঞ্জিরা, যাতে সুন্দর পোজ। আর সে শিম্পাঞ্জি ভেতরে ঢুকে গেছিলো, এখন কিন্তু সামনে একদম চলে এসছে, এসে কিন্তু সুন্দর পোজ দিয়ে কিন্তু বসে আছে, দেখতে পাচ্ছ অসাধারণ লাগছে। এবার চলে এসেছি বেঙ্গল টাইগারের সেকশানে। এটা একটা বিরাট বড় এরিয়া নিয়ে করা, মাঝখানে কিন্তু এই চারিদিক দিয়ে জলাশয়ের মতো করে মাঝখানে কিন্তু এরকম করা আছে। ওই দেখতে পাচ্ছ একদম ভেতর দিয়ে কিন্তু শুয়ে আছে। এখানে আগেবারে যখন এসেছিল এদিক দিয়ে চলাফেরা করছিল, সবকটা বাঘই কিন্তু ঠিকভাবে দেখা গেল না। চিড়িয়াখানায় কোনো বাঘগুলোই কিন্তু সামনাসামনি দেখতে পারলাম না, বাঘ সিংহ সবই ভেতরে পেছন দিকে একদম শুয়ে আছে, উল্টে শুয়ে আছে সবকটা। আর দুপুর টাইম তো গরম বলে ভেতরে থাকে, ভেতরের দিকে থাকে। আর কি বিকেল টাইম যদি হয় সাড়ে তিনটে চারটে যদি বেরিয়ে যায় তাহলে কিন্তু বাইরের সাইডে ঘুরে বেড়ায়। আমি আগেবারে এসে দেখি যখন বিকেল অবধি ঘুরছিলাম তখন কিন্তু বাইরের দিকে এসেছিল। আর এই দুপুর টাইম এখন সাড়ে বারোটার মতো বাজে, তাই কিন্তু বাঘগুলো বাইরের দিকে আসছে না, ভেতরে ঢুকে আছে।
হ্যাঁ, কেমন লাগছে বল চিড়িয়াখানা বহুত দিন পরে আসলি?
চিড়িয়াখানা তো ঠিক আছে ভাই, একটা কিচ্ছু দেখতে পাচ্ছি না শান্তি করে।
হ্যাঁ,
মেন কথা কি বলতো, বাঘের মানে বাঘ সবাই দেখার জন্য আসে, কিন্তু দেখতেই পেলাম না একদম।
কারণ দুপুর টাইমে এসছি, আর দুপুর টাইমে বাঘগুলো সব ভেতরে একদম কোনায় ঢুকে আছে। যাই হোক, কিছু কিছু প্রাণী কিন্তু ভালো ফুটেজ দিচ্ছে, একদম ক্যামেরার সামনে দিয়ে কিন্তু দেখা যাচ্ছে। তো এবার এই বাঘটা রয়্যাল বেঙ্গল, এই যে বেঙ্গল টাইগার, এই সেকশনটা পার করে এপাশে কিন্তু জিরাফের জায়গা, সেখানটায় যাবো এবার। একদম জিরাফের সেকশনে চলে আসছে, একদম সামনে দিয়ে ফুটেজ দিচ্ছে, দেখতে যায় একদম সামনে চলে এসছে, এ দেখতে পাচ্ছ একদম সামনে দিয়ে কিন্তু জিরাফটা তোমায় দেখাচ্ছি। সিংহর গর্জন শোনা যাচ্ছে, যখন গেছিলাম তখন তো ভেতরে শুয়েছিল। আর যাই হোক, জিরাফটা একবার দেখা, একদম সামনে চলে গেছে জিরাফ। দেখতে পাচ্ছ চারখানা জিরাফ কিন্তু পর পর দাঁড়িয়ে আছে, দারুণ ফুটেজ, এই দেখতে পাচ্ছ একদম সামনে চলে এসেছে, চারখানা পর পর, চারটে জিরাফ পর পর একদম সামনে চলে এসেছে, দেখতে পাচ্ছ। অসাধারণ লাগছে, অসাধারণ একটা ফুটেজ, অসাধারণ কিন্তু একটা মুহূর্ত। মানে জিরাফের ফুটেজগুলো কিন্তু দুর্দান্ত পেলাম, আর তোমাদের সাথে ভালোভাবে কিন্তু শেয়ার করতে পারলাম। এবার চলে এসেছি চিড়িয়াখানা যে ইউনিক প্লেস, যেটা আগের বছর কিন্তু তৈরি করা হয়েছিল, সেই কাঁচের মধ্যে থাকবে তোমরা, আর পাখিরা থাকবে কিন্তু বাইরে। সেই এটা মার্ক করে রাখো, এই জিরাফ, এই জিরাফটা এই পাশটায়, জিরাফটা পার করে এই সাইডটা আসতে হবে উল্টো দিকে, এই সাইডটা আসলে জিরাফের পাশেই কিন্তু এই জায়গাটা, এই জায়গাটার সামনে চলে এসেছি। অসাধারণ কিন্তু করেছে জায়গাটা, দেখতে পাচ্ছ। এই যে এর ভেতর দিয়ে তোমাদের যেতে হবে কাঁচের মধ্যে দিয়ে, আর বাইরের সাইডে থাকবে, দু সাইডে থাকবে পাখি, উপরে উড়ে বেড়াবে, নিজের মতো ঘুরে বেড়াবে, কোনো বিষয় না। তো চলো ভেতর দিয়ে যাওয়া যাক। দেখালাম জিরাফের এই যে পোস্টার, তার পাশ দিয়ে ওটা এক্সিট, আর এই দিকটা এন্ট্রি থাকবে, এই দিয়ে তোমাদের ঢুকতে হবে, আর ওই সাইড দিয়ে বেরোতে হবে, যেটা তোমাদের দেখালাম। এই যে এই খাঁচাটার পাশে, তো কাঁচের ভেতর দিয়ে কিন্তু আমরা ঢুকে পড়েছি, দেখতে পাচ্ছ জায়গাটা কিন্তু দারুণ লাগছে। তো ভেতরে চলে আসছি, এই কাঁচের ভেতরে এই জায়গাটায় প্যাসেজটা কিন্তু দারুণ লাগছে, মানে তোমরা পাখি তো দেখবে, সাথে কিন্তু ফটো তুলতে হবে দারুণ। এখানে খুব সুন্দর ফটো আসবে, অসাধারণ লাগছে, পুরো কাঁচ মতো করা আছে, সেটা নিজের খেয়ালে নিজের মতো চলে বেড়াচ্ছে, দারুণ লাগছে। বন্ধুরা এই জায়গাটা তোমার দেখালাম, এই জায়গাটা অবশ্যই এসে ঘুরে যাও, মানে কাঁচের মধ্যে তোমরা থাকবে আর বাইরে কিন্তু পাখিরা ঘুরে বেড়াবে নিজেদের মনের মতো। আর বাইরেটা দিয়েও কিন্তু খাঁচা দেয়া আছে, আর তার ভেতরে কিন্তু আর একটা কাঁচের প্যাসেজ, যেখান দিয়ে তোমরা কিন্তু হেঁটে হেঁটে যাবে এবং আশেপাশে পাখিগুলো কিন্তু দেখতে পারবে। তো যারা এখনো দেখোনি চিড়িয়াখানা আসলে কিন্তু অবশ্যই এই জায়গাটা ভিজিট করো। গিরগিটি নাকি? হ্যাঁ, এখানে অনেকগুলো আছে, ওপাশেও কিন্তু একটা যাচ্ছে, আর এখানেও কিন্তু আছে, আর একটা দেখাচ্ছি ওখানটায় কমলা কালারের। একটা সুন্দর সুন্দর ময়ূরও দেখলাম বিভিন্ন কালারের, দারুণ লাগছে ময়ূরগুলো। বেরোনোর সময় কিন্তু আর একটা ফুটেজ তোমাদের দেখাচ্ছি, একটা হাতি কিন্তু নিচে শুয়ে আর একটা হাতি কিন্তু ওপরে দাঁড়িয়ে আছে, মানে নিচের হাতিটার ওপরে কিন্তু একটা দাঁড়িয়ে আছে, এ দেখতে পাচ্ছ।
শীতকাল আসছে, আর শীতকাল আসা মানে কিন্তু কলকাতার মধ্যে যেসব ঘোরার স্পট আছে সেই সব স্পটে কিন্তু প্রচুর লোকের ভিড় হয়। আর চিড়িয়াখানায় কিন্তু পিকনিক করতে, মানে শীতকালে কিন্তু পিকনিক করতে কিন্তু প্রচুর লোক আসে, ফ্যামিলির সাথে বন্ধুবান্ধবের সাথে কিন্তু পিকনিক করতে প্রচুর লোক আসে শীতকালে। তোমরা শীতকালে, শীতকাল তো সামনেই আসছে, অবশ্যই চিড়িয়াখানা চলে আসতে পারো। এটা কিন্তু একটা ঐতিহাসিক প্লেস, আর এই জায়গায় আসলে তোমাদের কিন্তু সবারই ভালো লাগবে। তোমরা এখানে এসে যদি ভিড় দেখো তাহলে কিন্তু অনলাইনে টিকিট কিন্তু এই বারকোড স্ক্যান করে কিন্তু অনলাইনে টিকিট কেটে নিতে পারবে, আর বাড়িতে থেকেও কিন্তু অনলাইন টিকিট কেটে নিতে পারবে তোমরা। চিড়িয়াখানা দিয়ে বেরিয়ে গেটের সামনে কিন্তু পরপর তোমরা বাস পেয়ে যাবে, শিয়ালদা যাওয়ার, ধর্মতলা, ময়দান সব জায়গায় যাওয়ার কিন্তু বাস পেয়ে যাবে। শিয়ালদা যাওয়ার বাস এই যে দুশো তিরিশ এখানেই দাঁড়িয়ে থাকবে। এটা কিন্তু last stoppage Kamarhati to Alipore zoo এই বাসটা, এখান থেকে তোমরা শিয়ালদার বাসও পেয়ে যাবে ডাইরেক্ট। সো বন্ধুরা, আলিপুর চিড়িয়াখানা মোটামুটি তোমাদের ঘুরে দেখালাম। আজকে পঁচিশে অক্টোবর শনিবার, সেরকম ভিড় নেই, কালকে রবিবার কিন্তু ভিড় হয়। অনেকেই শীতকালে চিড়িয়াখানায় কিন্তু পিকনিক করে, বাড়িতে খাবার এনে, বাড়িতে খাবার এনে কিন্তু বন্ধুবান্ধব বা ফ্যামিলি মিলে কিন্তু চিড়িয়াখানা আসে পিকনিক করতে। শীতের খাবার অপশান আছে, যেমন পিৎজা, আইসক্রিম, ঝালমুড়ি, পাপড়ি চাট, এইসব ধরনের খাবারই কিন্তু পাওয়া যাবে। আর চিড়িয়াখানার টাইমিংটা বলে দিই, সকাল নটা থেকে বিকেল পাঁচটা অবধি খোলা থাকবে, বৃহস্পতিবার বন্ধ থাকে। আর টিকিট মূল্য কিন্তু পঞ্চাশ টাকা, আর বাচ্চাদের জন্য কুড়ি টাকা কিন্তু টিকিট মূল্য। সো ভিডিও এখানে শেষ করলাম। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।